শ্রীগণেশায় নম আজকের দিন হল ছয় মার্চ দুই হাজার চব্বিশ বুধবার আজকের দিন আপনার কেমন যাবে আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হল উত্তরাষারা নক্ষত্র আজকের অশুভ সময় হল বেলা এগারোটা বিয়াল্লিশ থেকে বেলা বারোটা ছাপান্ন পর্যন্ত এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে প্রত্যেকটি রাশি শুভ সময় হল বেলা দশটা ঊনিশ থেকে বেলা এগারোটা ছত্রিশ এবং দুপুর দুইটা বিশ থেকে বিকেল পাঁচটা সাত পর্যন্ত আজকের দিনে এই সুভ কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন মেষ রাশি ইচ্ছাপূরণ হওয়ায় আনন্দ লাভ অভিনেতারা খুব ভালো সুযোগ পেতে পারেন পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে গৃহ সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন বয়সে ছোট কারো জন্য দুশ্চিন্তা হতে পারে আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে মাথার যন্ত্রণা বাড়তে পারে কোনো সমস্যার সমাধান হতে পারে অপরের উপকার করতে গেলে নিজের বিপদ ঘটতে পারে প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো আয় এবং পাওনা আদায় ভালো হবে পরিবার পারিবারিক ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র আগের থেকে একটু ভালো থাকবে পেশা পেশাজীবিকার স্থানে কারো সঙ্গে বিবাদ থেকে সাবধান অনেক দূর গড়াতে পারে শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক উত্তর পশ্চিম শুভ রত্ন লাল প্রবাল শুভ রং লাল বৃষ রাশি বাড়িতে অশান্তির জন্য পাড়ার লোকের কাছে হাসির পাত্র হবেন চাকরি স্থানে সুনাম বৃদ্ধি পেতে পারে ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারেন ফাটকা আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটি শুভ সারা দিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে সমাজসেবার কাজে শান্তিলাভ আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তিলাভ পারিবারিক সমস্যায় মানসিক অবসাদের যোগ গুরুজনদের সঙ্গে তর্কে না যাওয়াই শ্রেয় বন্ধুদের তরফ থেকে বদনাম পারে সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার পরিবার পরিবারে সকলের সঙ্গে খুব আনন্দে কাটানোর দিন সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে পেশা পেশাগত ক্ষেত্রে একটু বেগ পেতে হতে পারে শুভ সংখ্যা। পযত্রিশ শুভ দিক পূর্ব শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন প্রেমের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন স্ত্রীর কাছে কথা রাখার চেষ্টা করুন হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা হতে পারে সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন দরকারি কাজ মেটানোর জন্য সুভ দিন অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এবৈশ্রে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা পূরণ হতে পারে স্নায়ুর অসুখে কষ্ট পেতে পারেন প্রেমে জটিলতা কেটে যেতে পারে সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো থাকবে পরিবার পরিবারে বিবাদ বাড়তে পারে সম্পর্ক কোনো বন্ধুকে নিয়ে চিন্তা বাড়তে পারে পেশা পেশাগত ক্ষেত্রে ভাল মন্দ থাকবে বুদ্ধি করে চলুন শুভ সংখ্যা চুষ্টি শুভ দিক পশ্চিম পান্না শুভ রং সবুজ কর্কট রাশি কোনো কারণে উদ্বেগ বাড়তে পারে সংসারের দায়িত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে বাড়িতে মনোমালিন্য হতে পারে পুরনো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে হবে কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে কর্মক্ষেত্রে বা বাড়িতে সর্বত্র মানসিক চাপ সহ্য করতে হতে পারে খেলাধুলায় নাম করার সুযোগ পেতে পারেন দাম্পত্য কলহ মিটে যাবে উচ্চশিক্ষার ভালো যোগ পেটের সমস্যা বাড়তে পারে সন্তানের ব্যাপারে খরচ বাড়তে পারে ব্যবসায় কর্মচারীদের নিয়ে একটু নাজেহাল হতে পারেন দাম্পত্য জীবন সুখকর হলেও কিছু ক্লেশ থাকবে থাইরয়েডের সমস্যায় ভোগান্তি দেখা যাচ্ছে সম্পদ আর্থিক দিক থেকে ভালো দিন তবে কিছু উদ্বেগ থাকবে পরিবার পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে দিনটি ভালো হলেও একটু চিন্তা থাকবে পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দের দিন শুভ সংখ্যা আঠাশ শুভ দিক পশ্চিম শুভ রত্ন মনস্টোন শুভ রং সাদা সিংহ রাশি মনকষ্ট বাড়তে পারে পিতার সঙ্গে মতান্তর হতে পারে দরকারি কাজ দ্রুত মেটান আপনার জীবনে কোনো কোনও পরিবর্তন ঘটতে পারে সারা দিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে মানুষের সেবায় শান্তি পাবেন ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে প্রিয়জনের কাছ থেকে স্নেহ পেতে পারেন চিকিৎসার জন্য ব্যয় বৃদ্ধি পাবে আগুন থেকে সাবধান থাকুন বাড়িতে কোনও কিছুর উপদ্রব দেখা দিতে পারে সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে পরিবার পারিবারিক আনন্দ উদ্যাপনের পথে বাধা পড়তে পারে সম্পর্ক সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পেশা পেশাগত দিক থেকে দিনটি মনের মতো হবে সংখ্যা পরেত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নচুনি শুভ রং কমলা কন্যা রাশি অতিরিক্ত উদারতা দেখালে কাজের ক্ষতি হতে পারে হঠাৎ করে কোন চাকরির যোগ আসতে পারে গুরুজনদের পরামর্শে ব্যবসায় অগ্রগতির আশা রাখতে পারেন নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি আয়ের থেকে ব্যয়ের ইচ্ছা বাড়বে অযথা হয়রানি হতে পারে শত্রুর সঙ্গে আপোষ করুন সংসারে শান্তি বজায় থাকবে চোখের সমস্যা বাড়তে পারে পাওনা আদায়ের জন্য মাথা গরম হওয়ার যোগ সত সঙ্গে থাকার চেষ্টা করুন ভাই বোনে বিবাদ বাঁধতে পারে ব্যবসার ব্যাপারে চিন্তা বাড়বে সম্পদ আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে পরিবার বাইরের কোনো লোকের জন্য পরিবারে বিবাদ সম্পর্ক কোনো সম্পর্ক অবনতির দিকে যেতে পারে পেশা গুরুজনের সাহায্যের জন্য জীবিকার ক্ষেত্র মসৃণ থাকবে শুভ সংখ্যা বিরাশি শুভ দিক পূর্বশুভ পান্না শুভ রং সবুজ তুলা রাশি শত্রুর কারণে সকালে মাথা গরম হতে পারে অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে গৃহ নির্মাণের জন্য অর্থব্যয় হতে পারে কোনো ঘটনা আপনার মনকে নাড়া দেবে কাজের জায়গায় অল্পেই সন্তুষ্ট থাকুন বন্ধুদের সঙ্গে বিলাসিতার কারণে সংসারে অশান্তি ভ্রমণের যোগ দেখা যাচ্ছে আধ্যাত্মিক কাজে দান করে আনন্দ লাভ প্রিয়জনের সঙ্গে তর্ক বাধায় মানসিক যন্ত্রণা ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে সম্পদ অর্থকষ্ট কপালে রয়েছে কিছু ধারও হতে পারে পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক পুরনো বিবাদ মিটে গিয়ে সম্পর্ক ক্ষেত্র সুন্দর থাকবে পেশা পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা একান্ন শুভ দিক দক্ষিণ শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি সকালবেলাতেই কিছু দান করার জন্য ইচ্ছা হতে পারে অভিভাবকদের পরামর্শ আপনার জন্য কার্যকর হবে অন্য কেউ পরামর্শ দিলে তা না নেওয়াই শ্রেয় সন্তানের বিষয়ে নিশ্চিন্ত হবেন কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন শরীরে খুব ব্যথা হতে পারে কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে সারাদিন প্রচুর পরিশ্রমের কারণে শারীরিক দুর্বলতা দেখা দেবে হাড় ও দাঁতের সমস্যা বাড়তে পারে সকালের দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে ব্যবসায় অতিরিক্ত লোভের কারণে বিপদ হতে পারে সম্পদ আয়ের পথ মসৃণ থাকতে পারে পরিবার পরিবার ভাগ্য মধ্যম প্রকার একটু সাবধানে থাকুন সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে সুনাম পাবেন পেশা জীবিকার ব্যাপারে দিনটি ভালো। শুভ সংখ্যা ছাপান্ন শুভ দিক দক্ষিণ শুভ রত্নলাল প্রবাল শুভ রং লাল রংলাল সারা সারাদিন ব্যবসায় উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হতে পারবেন না নিজের অভিজ্ঞতা প্রকাশ না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত আজ কোনো কাজই ভালো লাগবে না পাওনা আদায় বেগ পেতে হবে ব্যবসার ব্যাপারে খুব বাড়তে পারে স্ত্রীর শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা কোমরে যন্ত্রণা বৃদ্ধি। সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভাল পরিবার পরিবারে কোনও ব্যক্তির জন্য বিবাদ বাগতে পারে সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে পেশা পেশাগত ক্ষেত্র অত্যন্ত শুভ শুভ সংখ্যা সাইত্রিশ শুভ দিক পূর্ব শুভ পূর্বশুভ শুভ রং হলুদ মকর রাশি সকালে অহেতুক কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন প্রতিবেশীদের হিংসার কারণে কাজে বাধা আসতে পারে প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন পারিবারিক বিষয়ে বেশি না থাকাই ভালো হবে সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন সহকর্মীদের সাহায্যে কর্মে সাফল্য পাবেন অতিরিক্ত খরচের কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে গুরুজনদের কথায় মনোযোগ দিন কাজের চাপ বাড়তে পারে কোনো ভালো কাজের জন্য পুরস্কার পেতে পারেন প্রেমের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি হতে পারে পড়াশোনায় অমনোযোগ দেখা দিতে পারে সম্পদ অর্থভাগ্য খুব ভালো খরচ করেও আনন্দ পাবেন পরিবার পারিবারিক ক্ষেত্র স্বাভাবিক থাকবে সম্পর্ক সম্পর্কের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে পেশা পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে সাবধান থাকুন শুভ সংখ্যা একচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্ননীলা শুভ রং কুম্ভ রাশি কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে চাপ আসতে পারে কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে পারিবারিক শান্তি বজায় থাকবে সাংবাদিকদের জন্য দিনটি শুভ কোনও উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে পুলিশদের জন্য দিনটি অনুকূল প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে মিটে যাবে প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না সম্পদ অর্থচিন্তা তেমন থাকবে না পরিবার পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার সম্পর্ক সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন পেশা পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন সাবধানে চলুন শুভ সংখ্যা চুষ্টি শুভ দিক অগ্নিকোণ শুভ রত্ননীলা শুভ রং নীল নীলমিন রাশি কিছু কেনার জন্য স্ত্রীর সঙ্গে আলোচনা হতে পারে শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে আয় বাড়তে পারে সন্তানের জন্য সুনাম লাভ ব্যবসা নিয়ে কারো সঙ্গে বিবাদ ঘটতে পারে প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে অতিরিক্ত কথায় বিবাদ বাঁধতে পারে সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি মনের মতো হবে পরিবার পরিবারের দিক থেকে দিনটি খুব একটা ভালো যাবে না সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে পেশা জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে শুভ সংখ্যা পনেরো শুভ দিক উত্তর পূর্ব শুভ রত্নপীত মুক্তাশুভ রং হলুদ